এই মুহূর্তে সাততলা বিল্ডিংয়ের উপর আছি, আমাদের নিজ এলাকার আমার এক বড় ভাইয়ের বিল্ডিংয়ের উপরে। তো আমাদের পুরা নোয়াপাড়া শহরটা এই বিল্ডিংয়ের উপর থেকে দেখাবো, আপনারা দেখবেন সবাই। এই মুহূর্তে আমাদের হবিগঞ্জ মাধবপুর নোয়াপাড়ার পুরা শহরের ভিউটা দেখাবো আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে বাগান পাশে, এই যে দেখতে পাচ্ছেন ছোটোখাটো বিল্ডিং, বড় বড় বিল্ডিং, সবগুলা আমাদের এই নোয়াপাড়া শহরটাকে দেখেন। পুরো শহরটা আপনাদের মাঝে তুলে ধরতেছি। এই যে নোয়াপাড়া বাজারের রাস্তা ওইটা, আর এই পাশে হাই রোডে যাওয়ার রাস্তাটা এটা। দেখেন পুরা নোয়াপাড়াটা কেমন, আমাদের এই পুরা নোয়াপাড়া শহরটা কেমন দেখতে দেখেন। চারপাশে শুধু বিল্ডিং আর বিল্ডিং, চারপাশে শুধু ফ্যাক্টরি আর ফ্যাক্টরি। যত দূর তাকাবেন সবটাই নোয়াপাড়া। যত দূর আপনার চোখ যাবে ততটুকু শুধু নোয়াপাড়াই দেখতে পাবেন। দেখেন আমাদের এই নোয়াপাড়া কত সুন্দর, কত আধুনিক হয়ে উঠছে। যদি ভিডিওগুলো ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওগুলো শেয়ার দিয়ে পাশে থাকবেন। দেখতে পাইতেছেন আমাদের প্রিয় নোয়াপাড়া শহর কত সুন্দর হয়ে উঠছে। যদিও অনেকদিন ধরে ট্রাই করতেছি আমি ওই জায়গাটাতে উঠবো, সময়ের অভাবে উঠতে পারি না। তো আজকে ভাবলাম যে না, এই ভিডিওটা আমার করা প্রয়োজন। তো সঙ্গে থাকেন, আমরা আরও আপনাদেরকে দেখাচ্ছি আমাদের প্রিয় নোয়াপাড়া শহরটা। আমাদের প্রিয় নোয়াপাড়া শহরের সাথেই রয়েছে বাগান। তো আপনাদেরকে বাগানটা সহ দেখাবো। এই যে দেখেন আমাদের প্রিয় নোয়াপাড়া শহরের আরেকটা দিক আর কি, এটা আরেকটা সাইড। কি ঘনবসতি হয়ে উঠলো না! একটা সময়, আজকের থেকে মনে করেন 30-40 বছর আগে নোয়াপাড়াটা এরকম ছিল না যদিও, তো আজকে নোয়াপাড়া কত উন্নত হয়ে গেল। আরও হয়তো দিন দিন আরও অনেক উন্নত হয়ে যাবে। নোয়াপাড়া শহরটা আপনাদের মাঝে তুলে ধরলাম। এই যে দূরে যেগুলো দেখতেছেন সবগুলো কিন্তু ফ্যাক্টরি, আশপাশে বিল্ডিংগুলো রয়েছে অনেক সুন্দর। সঙ্গে থাকেন, আরও দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। দেখেন, নোয়াপাড়ার সাথে কিন্তু এই বিল্ডিং থেকে কিন্তু আপনার বাগানটা উপভোগ করা যাবে। দেখতে পাচ্ছেন নোয়াপাড়ার চা বাগানটা একদম, যে আমি একটু জুম করলাম, দেখেন একদম চা বাগানটা দেখছেন, এই চা বাগানটা দেখা যাচ্ছে বিল্ডিং থেকে। বিল্ডিংটা সাততলা তো, তো সব মিলিয়ে খুব ভালো লাগলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের প্রিয় নোয়াপাড়াটা যাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।